যে গত বিশে মে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন দিল্লিতে বসে সিদ্ধান্ত নিয়েছিল ধর্মঘটে। সেই ধর্মঘট ভারতবর্ষে যখন একটা ঘৃণার পরিমণ্ডল চলছে যুদ্ধকে কেন্দ্র করে, ভারত পাকিস্তানকে কেন্দ্র করে যে একটা ঘৃণা, হিংসা, সাম্প্রদায়িকতার বাতাবরণ চলছে, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন দেশকে বাঁচানোর জন্য, দেশকে রক্ষা করবার জন্য সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং একই সঙ্গে মেহনতি মানুষ, সেই মেহনতি মানুষের লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা ধর্মঘটকে স্থগিত করেনি। ধর্মঘটের জন্য কোনো কনসেশন নয়, ধর্মঘটকে আগামী নয় জুলাই ধর্মঘটকে সর্বাত্মকভাবে সফল করে তুলবার জন্য আহ্বান জানিয়েছি। আমরা জানি যে চারটে শ্রমকোড শুধুমাত্র সাধারণ শ্রমিকদেরকে একটা মধ্যযুগীয় প্রথায় দাসত্বের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাদের দেশে সম্পদ, ব্যাংক বিক্রি হবে, রেল বিক্রি হবে, ইস্পাত বিক্রি হবে। যারা অবসরপ্রাপ্ত কর্মী তাদের যে ওল্ড পেনশন স্কিম সেটাকে পর্যন্ত করে দিয়ে তারা নতুন করে ইউনাইটেড পেনশন স্কিম একটা চালু করবার চেষ্টা করছে। এরকম একটা ভয়ঙ্কর যারা আমাদের দেশটাকে বিক্রি করতে চায় তার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। দুটো লড়াই, একদল মানুষ লড়াই করছে, জাতের লড়াই করছে, আরেক দল মানুষ রাস্তায় দাঁড়িয়েছে ভাতের লড়াইয়ের জন্য। আমরা এই ধর্মঘট কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মানে এটা নয়, পশ্চিমবঙ্গে একটা সরকার আছে, সেই সরকারটার বিরুদ্ধে ওই ধর্মঘট আছে। পশ্চিমবঙ্গের সরকার তারা পার্লামেন্ট, তারা বিধানসভায় পাশ করিয়েছে। আজকে চা বাগানের শ্রমিকদের ন্যূনতম মজুরি নেই, তিরিশ শতাংশ জমি আজকে পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার জন্য, রিসর্ট করবার জন্য তারা তুলে দিচ্ছে, ন্যূনতম মজুরি বলে কোনো কিছু নেই। আমরা দেখতে পাচ্ছি দীঘার মন্দিরে খরচ হবে দুশো পঞ্চাশ কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন মিড ডে মিল কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, তাদের জন্য একটু বেতন কোথাও দেওয়া হবে না, তাদের কোনো অনুদান পুজোর সময় দেওয়া হয়নি। মাত্র আটান্ন কোটি টাকা খরচ হতো, সেটাও পর্যন্ত তারা দেয়নি। আমরা দেখতে পাচ্ছি ক্লাবগুলোকে টাকা দেওয়া হয়েছে, দুর্গাপুজোর জন্য তেতাল্লিশ হাজার ক্লাবকে পঁচাশি হাজার টাকা, প্রায় তিনশো আটান্ন কোটি টাকা মমতা ব্যানার্জি খরচ করেছেন। আর তার এইরকম একটা সরকার, সেই সরকারটা সাম্প্রতিককালে রেখেছেন শিক্ষকরা বলতে পারছেন না, আজকে খবরের কাগজে পর্যন্ত বলছেন কিছু করার নেই। এত অযোগ্য মানুষ ঢুকেছে জেলের ভেতর, শিক্ষা দপ্তরটা ঢুকে গেছে, আর জেলের বাইরে একটা প্রতারক শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার পদত্যাগের দাবি উঠেছে। একটা কথা দুদিন আগে বলেছেন, দুদিন পরে আরেকটা কথা, বর্বরোচিত আক্রমণ, সেই আক্রমণটাকে আমরা ধর্মঘটে যুক্ত করেছি। এই কথাগুলো আমাদেরকে বলতে হবে, মানুষের কাছে নিয়ে যেতে হবে। মানুষ চাইছে আপনি কি পাকিস্তানের পক্ষে না ভারতের পক্ষে, এই বাতাবরণের বিরুদ্ধে একটা ভাতের জাতের লড়াই, ভাতের লড়াই আজকে যে চলছে, সেখানে শ্রমজীবী মানুষ, সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এককভাবে নয়, ভারতবর্ষে শুধু আইএনটিটিইউসি আর বিএমএস এরা বাদ দিয়ে ভারতবর্ষের সমস্ত ট্রেড ইউনিয়ন সংগঠন এবং স্বাধীন ট্রেড ইউনিয়ন সংগঠন তারা আগামী নয় জুলাই সর্বাত্মকভাবে অসংগঠিত শিল্পের কর্মচারী, সংগঠিত শিল্পের কর্মচারী, তারা সবাই মিলে আমাদের দেশের যে বিপর্যস্ত অর্থনীতিকে রক্ষা করবার জন্য, তাকে বাঁচিয়ে তুলবার জন্য ধর্মঘটকে সর্বাত্মকভাবে সফল করে তুলে শ্রমজীবী মানুষের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন। এই কথা বলে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন সমূহ এআইসিসিটির পক্ষ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সংগ্রাম দীর্ঘ দীর্ঘজীবী হোক।